নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকের recipe হলো নান তান্দুরি রুটি। খুবই সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, দোকানের থেকেও সেরা সফট আর নরম নান রুটি বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা। তো ময়দার জায়গায় আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর নিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি। এরপর দিয়ে দিলাম হাফ টিস্পুন ইস্ট। ইস্টটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন কিংবা অনলাইনেও পারচেস করতে পারেন। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিলাম। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। বন্ধুরা, আমি এখানে ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছি। আমি এখানে 1 কাপের থেকে অল্প একটু কম জল ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ বাটার। তো এবার হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। একটা সফট do তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই নানের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এদিকে ডোটা তৈরি হয়ে গেছে। অল্প একটু হাতে বাটার দিয়ে ঘষে নেব। দিয়ে ডোটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনার মধ্যে যে ছোট্ট ছিদ্র আছে ওটা কাগজ দিয়ে বন্ধ করে নেব। তো এবার আধ ঘন্টার পর ঘুরে আসছি। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। তো এটা আপনার কাছে যদি বেশি টাইম থাকে তাহলে আপনারা এটা 1 ঘন্টা রেখে দিতে পারবেন, তবে আরও ভালোভাবে ফুলে যাবে। এবার এইভাবেই হাতে একটু থেসে নিতে হবে। আমি একটু ময়দা দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার রুটির থেকে একটু বড় সাইজে লেচিগুলো কেটে নেব। 1.5 কাপ ময়দাতে 4টে নান রুটি তৈরি হয়ে যাবে। তো এখানে আপনারা আটা কিংবা ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। দেখুন, এটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এখানে আমি একটা ছোট্ট একটা হাঁড়ি নিয়েছি। আপনার কাছে যদি এরকম ছোট্ট হাঁড়ি না থাকে তো আপনারা তাওয়াতেও বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। তো এদিকে আমি হাঁড়িটা গরম করতে দিয়ে দিলাম। তো আর একদিকে একটা বাটিতে জল নিয়েছি আর হালকা লবণ দিয়ে এটা গুলে নেব। তো 5 মিনিট পর দেখুন কতটা ফুলে গেছে।
এবার নান রুটিগুলো একে একে বেলে নেব। একটু ময়দা ছিটিয়ে নিলাম, তারপর হাত দিয়ে এইভাবে প্রেস করে গোল বানিয়ে নেব। এবার বেলিঙ্গার দিয়ে বেলে নেব। তো দেখুন, না পুরো পাতলা না খুব মোটা, এইভাবেই বেলে নিতে হবে। এবারে লবণ জলটা ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে গেছে। হাঁড়িটা এদিকে গরম আছে, তার উপর এটা নানটা দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন ফুলে উঠবে। তো এবার হাঁড়িটাকে উল্টো করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে। দেখবেন নানটা ফুলে উঠবে। লবণ জল দেওয়ার কারণে হাঁড়িতে আটকে থাকবে। তাওয়াতে বানালে সেমভাবে এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে নান রুটিটাকে সেঁকে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে নান রুটি তৈরি হয়ে গেছে। এরপর আমি একটু বাটার নিয়েছি, তো বাটারটা স্প্রেড করে নেব। খুব সহজভাবেই হাঁড়ি থেকে উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে একটা নান রুটি তৈরি হয়ে গেল। তন্দুরি নান রুটিটা দেখুন, পেছনটাও দেখুন কত সুন্দরভাবে হয়েছে। তো সেমভাবে আরেকটা নান বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, বাটার নান বানানো কতই সহজ বাড়িতে। দোকানের থেকে খুবই নরম তুলতুলে বাটার নান তৈরি হবে। কথা দিচ্ছি, আপনারা একবার বানিয়ে দেখুন। তো আরেকটা নান বানানো হয়ে গেছে। এবার হাফ চামচের মতন বাটার দিয়ে স্প্রেড করে নেব। তো এইভাবে আমার সবগুলো নান রুটি রেডি হয়ে গেছে। দেখুন, এই বাটার নানগুলো আপনারা পনির তরকারি কিংবা চিলি কিংবা চিকেনের সাথেও খুবই মজার লাগে খেতে। দেখুন একটা নান আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সফট হয়েছে। তো এইভাবে নান বানিয়ে আপনারা দুদিন রেখেও খেতে পারবেন। একটা নান ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সফট হয়েছে। দেখুন একদম পাউরুটির মতো খেতে লাগবে। দেখুন কত সফট হয়েছে। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।